Marriage, what else?
হ্যাঁ, সামনের মাসে তো আমার বিয়ে।
What you mean? এই, তুমি কি আমার ক্লাস নিচ্ছ?
সত্যিই সামনের মাসে আমার বিয়ে।
কি বলতেছো এসব তুমি? তাহলে আমার কি হবে?
তোমার কি হবে মানে? তুমি তো একা ভালোই আছো।
এতদিন এসব কি ছিল?
আন্টি তোমার জন্য কষ্ট পাচ্ছিল, সেই জন্য।
তুমি বলো তুমি রাজি না, ব্যাস।
আমি কেন না করতে যাব?
দিয়া, তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে।
আম সরি।
তুমি জানো, আমি ইউকে থেকে জাস্ট তোমাকে বিয়ে করার জন্য আসছি। তুমি অনেক লাকি, আমার সাথে তোমার বিয়েটা হচ্ছে।
ভারী সুন্দর লাগছে মেয়েটাকে, দেখো, মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
আচ্ছা ভালো কথা, তোমার নেকলেসটা কই? আমি যে তোমাকে দিলাম।
এমনি।
এমনি পরনে এটা কোনো কথা?
জনি।
হ্যাঁ ভাই।
একটা কাজ করতে পারবি?
কি?
এই গাধাটাকে বিয়ে করবো তুমি?
তুমি এখানে কেন আসছো?
এখনো সময় আছে, তুমি তোমার প্যারেন্টসকে বলো তুমি এই বিয়েতে রাজি না, ব্যাস।
আমি এসব কিছু বলতে পারবো না।
তুমি না বলতে পারলে আমাকে বলো, আমি ওকে তাড়ানোর ব্যবস্থা করতেছি।
নো আদনান, স্টপ, তুমি এসব কিছু করবা না।
Hey brother, come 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 here, sit. Worry, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, ওকে?
কি ঠিক হবে?
শিট।